মিথ্যা, মিথ্যা আর মিথ্যা। মিথ্যা ছাড়া ওয়াজের মঞ্চ যেন জমেই না। আজ বাংলাদেশের এক জনপ্রিয় ওয়াজ ব্যবসায়ীর মিথ্যাচার নিয়ে আলোচনা করব। এই ব্যবসায়ীর নাম হলো মিজানুর রহমান আজহারী। জনপ্রিয় ভাইরাল এই বক্তা কথার ফাঁকে ফাঁকে ইংরেজদের মতো উচ্চারণে যতটা না ইংলিশ বলেন, তার থেকে কয়েকশো গুণ বেশি বলেন মিথ্যা। চলুন শোনা যাক মানুষের মহাকাশে যাওয়া, চন্দ্র অভিযান নিয়ে তিনি ওয়াজে কি কি মিথ্যাচার করেছেন।
এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং। কি নাম? মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি? লাইকা। লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তায় মরুক, আমরা বাইসে থাকি, ঠিক কি না?
মহাকাশে মানুষ যাওয়ার আগে শুধু কুকুর নয়, আরও অনেক ধরনের প্রাণীকে পাঠানো হয়েছিল। তার ভেতর ছিল আলবার্ট ওয়ান, আলবার্ট টু নামের বানর, ছিল হ্যাম নামের শিম্পাঞ্জি, ছিল ইঁদুর, গিনিপিগ ইত্যাদি।
নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, পাঠানোর পরে দেখেন সে বেঁচে থাকে না,
আরেকটি ভুল তথ্য, লাইকা নামের কুকুরটিকে নাসা পাঠায়নি, পাঠিয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়া।
কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলেই ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
বাতাস, আওয়াজ কিংবা অক্সিজেনের অভাবে লাইকা মারা যায়নি। লাইকাকে বহনকারী যান স্পুতনিক টু এর তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থায় সমস্যা হয়েছিল, যার কারণে কক্ষ তাপমাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যায় এবং লাইকা সেই অতিরিক্ত তাপ এবং স্ট্রেসের কারণে মারা যায়।
তারপর গেল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী।
আবারও একটি ভুল তথ্য। আজহারী যেন ভুল আর মিথ্যার পসরা সাজিয়ে বসেছেন। ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম নভোচারী নন, প্রথম নভোচারী ছিলেন ইউরি গ্যাগারিন। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এই নভোচারী উনিশশো একষট্টি সালের এপ্রিলের বারো তারিখে ভস্টক ওয়ান নামের স্পেস ফ্লাইটে চড়ে পৃথিবীর কক্ষপথে যান। মহাকাশে তিনি এক ঘন্টা আটচল্লিশ মিনিট অবস্থান করেন। ইউরি গ্যাগারিনের অনেক পরে ভ্যালেন্তিনা তেরেস্কোভা মহাকাশে যান। তবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম নারী নভোচারী ছিলেন।
এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি নাইনে অ্যাপোলো ইলেভেন নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে।
না, অ্যাপোলো ইলেভেন কোনো স্পেস শাটল ছিল না। অ্যাপোলো ইলেভেন ছিল একটি মহাকাশযান যা স্যাটার্ন ফাইভ রকেট দ্বারা উৎক্ষেপণ করা হয়েছিল। স্পেস শাটল প্রোগ্রাম অনেক পরে শুরু হয়। সর্বপ্রথম স্পেস শাটল উৎক্ষেপণ করা হয় উনিশশো একাশি সালে, মানে অ্যাপোলো ইলেভেন এর প্রায় বারো বছর পর।
চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো।
ইস, আহারে, নাসার কি খারাপ অবস্থাটাই না ছিল। নভোচারীদের জন্য খাবার কেনার টাকাটা পর্যন্ত তাদের ছিল না। এই ভণ্ড মিথ্যাবাদী ধর্ম ব্যবসায়ী কি জানে যে অ্যাপোলো ইলেভেন মিশনে টোটাল বাজেট কত ছিল? সেই সময়ের প্রায় তিনশো পঞ্চান্ন মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের সাথে তুলনা দিলে তিন বিলিয়ন ডলারেরও বেশি। অ্যাপোলো ইলেভেন উৎক্ষেপণের সময় থেকে পৃথিবীতে ফেরত আসা পর্যন্ত সময় লেগেছিল আট দিন তিন ঘন্টা আঠারো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। এই মোল্লা কি মনে করে নভোচারীরা এই দীর্ঘ একটা সময় না খেয়েছিল? ক্ষুধার্ত অবস্থায় একজন মানুষ মনোযোগ দিয়ে একটা সাধারণ কাজ পর্যন্ত করতে পারে না, আর তারা এত গুরুত্বপূর্ণ কাজ করবে ক্ষুধার্ত অবস্থায়? এই সমস্ত মিশনের আগে নভোচারীদের বারবার স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তাদের জন্য স্পেশাল ডায়েট প্ল্যান করা হয়, নভোচারীরা যাতে কম খাবার গ্রহণ করেও সঠিক পুষ্টি পায় সেটা নিশ্চিত করা হয়। তাদেরকে জিরো গ্র্যাভিটিতে খাবার খাওয়ার ট্রেনিং দেওয়া হয়। সব কিছুই হয় পরিকল্পনা মাফিক। এই মিশনে তাদের সাথে যেই পরিমাণ খাবার ছিল তা ছিল তাদের জন্য যথেষ্ট। তারা কেন ক্ষুধার্ত থাকবে? মানে মনে যা আসলো তাই বলে দিল, আর সামনে বসা মানুষজন সেটা গোগ্রাসে গিলেও নিল।
ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল। নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। ফাটিয়েছে কে? চিল্লায় বলেন কে?
এটা আরেকটা মিথ্যা। চাঁদের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ফাটা এমন কিছু নীল আর্মস্ট্রং দেখেননি, দাবিও করেননি। চাঁদ কোনো সমতল জায়গা নয় যে সেটার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত দেখা যাবে। অ্যাপোলো ইলেভেন ল্যান্ড করেছিল চাঁদের এক অংশে, সেই অংশ যেটা আমরা পৃথিবী থেকে দেখতে পাই। এর বিপরীত পাশ অনুসন্ধান করা ওই মিশনের উদ্দেশ্য ছিল না। নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন চাঁদের মাটিতে দাঁড়িয়ে একশো বিশটিরও বেশি ছবি তোলেন। কোনো ছবিতে এমন কোনো ফাটল লক্ষ্য করা যায় না, যেমনটা আজহারী দাবি করেছেন। ইসলামপন্থীরা এমন মিথ্যা দাবি মাঝে মাঝেই করে। ইসলামের নবীর হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডনের যে কাহিনী আছে সেটাকে সত্য প্রমাণ করার জন্য। সামান্য বিজ্ঞান জানা বিশ্বাসী মানুষদেরকে এভাবে বিজ্ঞানের সাথে ধর্ম গুলিয়ে খাওয়ালে এসব ওয়াজ ব্যবসায়ীদের ব্যবসা আরও রমরমা হয়।
আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল?
চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। পরে আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে। মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন, মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরে বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে, কি এটা? সে বলল, এটা গান নয়, এটা মিউজিক নয়, এটা হচ্ছে আজান। চিল্লায় বলেন ঠিক কিনা? সে আজানের
এটা আরেকটা মিথ্যা। চাঁদে কোনো শব্দ শোনা যায় না, কারণ সেখানে বায়ুমণ্ডল নেই বললেই চলে। শব্দের জন্য প্রয়োজন যে কোনো একটা মাধ্যম, যেমন বায়ু, তরল বা কঠিন মাধ্যম, যার মাধ্যমে শব্দ তরঙ্গ ছড়িয়ে পড়তে পারে। পৃথিবীতে আমরা যখন কথা বলি এবং শব্দ শুনতে পাই, কারণ আমাদের চারপাশে বায়ু আছে যা শব্দকে আমাদের কানে পৌঁছে দেয়। কিন্তু চাঁদের পৃষ্ঠে শব্দ পরিবহনের কোনো মাধ্যম না থাকায়, মানে ভ্যাকুয়াম বা শূন্যস্থান থাকায় শব্দ তরঙ্গ ছড়িয়ে পড়তে পারে না। তাই চাঁদে কোনো আওয়াজ শোনা সম্ভব হয় না। অ্যাপোলো ইলেভেনের নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন যখন চাঁদের পৃষ্ঠে হাঁটছিলেন, তারা পরেছিলেন বিশেষ এক ধরনের স্নুপি ক্যাপ। এই ক্যাপের ভেতর লাগানো ছিল মাইক্রোফোন এবং ইয়ারফোন, যার মাধ্যমে তারা রেডিও তরঙ্গ ব্যবহার করে একে অপরের সঙ্গে এবং পৃথিবীর মিশন কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ রাখতেন। এই রেডিও যোগাযোগ ছাড়া চাঁদের পৃষ্ঠে তারা একে অপরের কোনো কথাও কিন্তু শুনতে পারতেন না। কোনো আজান, কোনো দোয়া, কোনো সূরা বা গজল এসব কিছুই তারা শোনেননি। চাঁদে এগুলো শোনা সম্ভবও নয়। কেউ যদি সেখানে দাঁড়িয়ে আপনার পাশে দাঁড়িয়ে উচ্চস্বরে আজানও দেয়, তাহলেও পাশের জন সে আজান শুনতে পাবে না, কারণ শব্দ পরিবহনের কোনো মাধ্যমই তো সেখানে নেই। আচ্ছা, কোনো মুসলমান ব্যক্তি যদি চাঁদে গিয়ে নামাজ পড়তে চায়, তাহলে সে কোন দিক ফিরে নামাজ পড়বে? সেখানে তো কোনো কাবাঘর নেই, তাহলে তার কিবলা কোন দিকে হবে? আপনারা উত্তর জানাতে পারেন কমেন্ট বক্সে। চাঁদের বুকে আজান শুনে নীল আর্মস্ট্রং এর মুসলিম হওয়ার যে গুজব, সেটা এখনো সারা বিশ্বের প্রচুর মুসলিম বিশ্বাস করেন। ইসলাম প্রচারকগণও মাঝে মাঝেই নীল আর্মস্ট্রং এর চাঁদে গিয়ে আজান শোনা আর পরবর্তীতে মুসলিম হওয়ার মিথ্যা ঘটনা প্রচার করে প্রচুর প্রশংসা কুড়ান। গত শতাব্দীর অন্যতম বড় গুজব ছিল নীল আর্মস্ট্রং এর মুসলিম হওয়ার এই মিথ্যা খবরটি। কেউ বলে আর্মস্ট্রং মুসলিম হয়েছিলেন মিশরে গিয়ে, কেউ বলে মালয়েশিয়ায় গিয়ে, আবার কেউ বলে তিনি আমেরিকায় নাকি মুসলিম হয়েছিলেন। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর মুসলিম দেশগুলোর দূতাবাস ও কনসুলেটগুলোকে একটি বার্তা পাঠিয়ে জানিয়ে দেয় যে নীল আর্মস্ট্রং কখনোই ইসলাম ধর্মে ধর্মান্তরিত হননি এবং তার এই ইসলাম গ্রহণের যে খবরটি, এটি একটি মিথ্যা এবং ভুয়া খবর।
সেই আশির দশক থেকে বর্তমান সময় পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে আজও এই গুজবটি ছড়ানো হচ্ছে। এই আধুনিক যুগে তথ্য প্রযুক্তির ব্যাপক উন্নতির পরেও এই মিথ্যাকে এখনো সত্য বলে বিশ্বাস করছে কিছু মানুষ। আজহারীর আজকের এই ভিডিওতে তার একটি ওয়াজের মাত্র অল্প কয়েক মিনিটের মিথ্যাচারের বর্ণনা দিলাম। মাত্র দুই আড়াই মিনিটে যদি একজন মানুষ এতগুলো মিথ্যা কথা বলতে পারে, তাহলে ভাবুন দুই তিন ঘন্টার ওয়াজে এরা কত শত মিথ্যা বলে। এত এত মিথ্যাচার চাপাবাজি করে এরা সাধারণ মানুষকে বোকা বানিয়ে তাদের ওয়াজ ব্যবসা চালিয়ে যাচ্ছে। বিজ্ঞানের সকল আবিষ্কারের সকল অর্জনের সুফল কড়ায় গণ্ডায় ভোগ করেও বিজ্ঞানী গবেষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে উল্টো তারা নির্লজ্জের মতো বিজ্ঞানের সকল অবদানকে অস্বীকার করে। সব ক্রেডিট নাকি আল্লাহর আর কোরআনের। এ কারণে বিজ্ঞানের কোনো অর্জনকে কিভাবে খাটো করা যায়, কিভাবে কোরআনের সাথে মিল খুঁজে বের করা যায়, তাই নিয়ে এরা তৎপর থাকে। আর আধুনিক যুগে ইন্টারনেটের কল্যাণে যে কোনো তথ্য যাচাই বাছাই করা অত্যন্ত সহজ হয়ে গেলেও কিছু মানুষ এখনও এইসব মোল্লারা যা বলে তাই বিশ্বাস করে। মানে কোনোভাবে ইসলামের পক্ষে গেলেই আর কোনো যাচাই বাছাই কিংবা ফ্যাক্ট চেকের কোনো প্রয়োজনই পড়ে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি যুক্তিবাদ, বিজ্ঞান ও সত্যের পক্ষে থাকেন তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোন বিষয়ে আলোচনা শুনতে চান নিচে কমেন্টে জানান। সকলকে ধন্যবাদ।